খুলনার কয়রায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ঘর পুড়ে ভস্মীভূত হয়েছে। উপজেলা ঘুগরাকাঠি গ্রামের রুহুল আমিন শিকারীর পুত্র মোহাম্মদ আকবর হোসেনের বাড়িতে আগুন লেগে ঘরের যাবতীয় মালামাল ও খাট পালঙ্ক পুড়ে ভস্মীভূত হয়েছে। কয়রা উপজেলা প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার দিবাগত রাত 11টায় বাড়িতে রান্না করার চুলার আগুন থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে। মোহাম্মদ আকবর হোসেন জানান, আগুনে পুড়ে 3 লক্ষাধিক টাকার অধিক ক্ষয়ক্ষতি হয়েছে। আকবর হোসেন জানান, তার স্ত্রী রান্না করার পর কয়লা বস্তায় রাখেন এবং এই কয়লায় আগুন থাকে এবং এখান থেকে আগুনের সূত্রপাত হয়। এখান থেকে আগুন ঘরে ছড়িয়ে পড়ে। আমি পরিবার নিয়ে অন্য রুমে শুয়েছিলাম। আগুনে ঘর সহ সব জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয়রা ঘরে আগুন দেখতে পেয়ে প্রতিবেশীরা আগুন নেভানোর চেষ্টা করে। মুহূর্তেই আগুন ঘরে ছড়িয়ে পড়ে, বাড়ির সবকিছু পুড়ে ছাই হয়ে।
আসলে জানা যাচ্ছে ওই যে কয়লার যে আগুন ছিল ওই আগুনের থেকে ওই চুলুর এই ওখানে ওর পাশে ওই ড্রাম ছিল প্লাস্টিকের হাফ কাটা, ওর মধ্যে বোতল টোতল প্লাস্টিকের, ওর থেকে আগুন লেগে।